আওয়ামী লীগকে তকমা লাগিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাটের গুরুত্বপূর্ণ সহযোগী ছিলেন সদ্য পদত্যাগ করা বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। আহা, তার কৃতিত্বের গল্প যদি বানানো যেত তাহলে তো সুপারহিরো সিরিজ বের হয়ে যেত। কিন্তু বাস্তবতা হলো তিনি ছিলেন লুটপাটের চ্যাম্পিয়ন। গভর্নর হিসেবে দায়িত্ব নেওয়ার পর তালুকদার এমন কিছু নীতিমালা বানিয়েছেন যা শুনলে আপনিও হেসে ফেলবেন। তিনি নীতিমালা এমনভাবে শিথিল করেছিলেন যে বাণিজ্যিক ব্যাংকগুলো যেন লুটের মহাযজ্ঞে ঝাঁপিয়ে পড়তে পারে। আর ডলার না পেলে কি হবে, টাকা তো ছাপানো যায়। আর এই ছাপানো টাকার মিষ্টি দেশের মূল্যস্ফীতি হু হু করে বেড়ে গেল। তালুকদার সাহেব খেলাপি ঋণ কমানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে তা হয়নি। খেলাপি ঋণ কমাতে না পারলেও খেলাপি ঋণ বাড়ানোর কারিশমা দেখিয়েছেন তিনি। 2022 সালে খেলাপি ঋণ ছিল মাত্র 1,25,000 কোটি টাকা। 2023-এ তা 2,11,000 কোটিতে নিয়ে গিয়ে তিনি প্রমাণ করেছেন সংখ্যা বাড়ানোতে তার হাত অব্যর্থ। আরও মজার কথা হলো, কিছু বিশেষ গ্রুপের কাছে ঋণ নবায়ন করা হয়েছিল, যেমন বেক্সিমকো আর এস আলম গ্রুপের জন্য যেন খেলাপি ঋণ নবায়নে স্পেশাল অফার চলছিল। ঋণের সুবিধা, সেই টাকাও পাচার হয়ে গেল। দেশের অর্থনীতি তো ঝড়ের মধ্যে, আর তালুকদার সাহেব যেন জাহাজের ক্যাপ্টেন, যিনি জাহাজের নিচের পাটাতন খুলে দিয়ে আনন্দ পাচ্ছেন। তালুকদার সাহেব কেন্দ্রীয় ব্যাংক থেকে সরকারের ঋণ নিতেও চ্যাম্পিয়ন ছিলেন। 2022 সালে 60,000 কোটি টাকার ঋণ ছিল, কিন্তু 2023 সালে সেটা বেড়ে দাঁড়ালো 1,75,000 কোটিতে। হ্যাঁ, শুনতে অবাক লাগছে? আমাদেরও তাই। অর্থনীতিবিদরা বলেছেন, অর্থনৈতিক সংকটের মধ্যে তার ভূমিকা যেন এমন একজন মানুষের মতো যিনি আগুন নেভানোর বদলে তেল ঢেলে আগুন আরও বাড়াচ্ছেন। এক কথায় তিনি লুটপাটের এক কুশলী চৌকস অভিনেতা। আব্দুর রউফ তালুকদারের কীর্তিকলাপের এমন সব গল্প নিয়ে আরও জানতে থাকুন আমাদের সাথে।